দীপার সাথে খারাপ ব্যবহার করলো জয়ী। জয়ী দীপাকে বলে, আমাকে একা থাকতে দিন, আপনি এখান থেকে চলে যান। জয়ী এটা কেন করলো সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ডক্টর জয়ীকে চেক করে। ডক্টর জয়ীকে চেক করে বলে, জয়ী কোনো বিষয়ে শক খেয়েছে, এর জন্য ওর এই অবস্থা, চিন্তার কোনো কারণ নেই, আমি ঘুমানো ওষুধ দিয়েছি, একটু পর ঠিক হয়ে যাবে। ডক্টর এরপর জয়ীকে বলে, জয়ী বেটা তোমার কিছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে একটু পরই, তোমার সবচেয়ে বড় শক্তি তোমার মা তোমার সাথে রয়েছে। জয়ী মনে মনে বলে, আমি জানি মা, এতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি, তুমি যখন চলে এসেছো সব ঠিক হয়ে যাবে, কিন্তু তার আগে আমার চোখ ঠিক করতে হবে, তা নাহলে তো ওরা তোমাকে মেরে ফেলবে। আমি এটা হতে দেবো না মা, আমি তোমাকে আগলে রাখবো, কিন্তু তার আগে আমার চোখ ঠিক করতে হবে। দীপা মনে মনে বলে, আমার বারবার কেন মনে হচ্ছে আমার রূপা আমার কাছে রয়েছে। সাক্ষ্যদীপ কান্না করতে করতে বলে, আমি কখনো ভাবিনি ওকে এই অবস্থায় দেখবো, ওর কষ্ট আমি সহ্য করতে পারি না। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার আপনি একটু শান্ত হন, ও ঠিক হয়ে যাবে। ডক্টর বলে, ওকে নিয়ে টেনশন করার কিছু নেই, আপনারা একটু বাইরে গিয়ে বসুন। দীপা বলে, ডক্টর আমি কি একটা রিকোয়েস্ট করবো, আমি কি ওর পাশে থাকতে পারি? ডক্টর বলে, ওর পাশে থেকে কোনো লাভ নেই, ওর এখন সম্পূর্ণ রেস্ট দরকার। দীপা আর সাক্ষ্যদীপ রুম থেকে বেরিয়ে যায়। ওইদিকে সূর্য অলিকে হসপিটালে বাইরে এনে বলে, তোর কথা আমি আজ পর্যন্ত সব করেছি, তুই যা যা বলেছিস আমার পছন্দ না হলেও আমি তা তা করেছি, আমি সবাইকে ছেড়ে দিয়েছি, এখন আমি যা বলবো তুই তাই শুনবি, তুই একটা কথাও বলবি না। তোমার জন্য আমি আজ পর্যন্ত অনেক কিছু ছেড়েছি, বাবা হয়ে যেসব কিছু করার দরকার না সেসব কিছু আমি তোমার মুখের দিকে তাকিয়ে করেছি শুধুমাত্র তোমার জন্য। আজকে জয়ী শুধুমাত্র তোমার জন্য অসুস্থ হয়ে পড়লো, এটা তো আমি মেনে নিব না। তোমার জন্য কেন একটা মানুষ অসুস্থ হয়ে পড়বে? মেয়েটা এমনিতে চোখে দেখতে পায় না, এখন যদি কোনো উল্টোপাল্টা কিছু হয়ে যায় সেটার দায়ভার তুমি নিতে পারবে? তোমার প্রবলেম, তোমার পার্সোনাল প্রবলেম এগুলো, তুমি কেন ওকে জড়াচ্ছ? তুমি বড় হয়েছো, তুমি এসব বোঝো না কোথায় কি বলতে হয়? সূর্য অলির সাথে রাগারাগি করতে থাকে আর অলিকে এসব নিয়ে বোঝাতে থাকে। সূর্যের এসব কথা শুনে অলি কান্না করে দেয়। সূর্য অলিকে বলে, তোর জন্য আমি আমার পরিবার ছেড়েছি, চোখের সামনে সেনগুপ্ত পরিবারকে টুকরো টুকরো হতে দেখেছি, কিন্তু কিচ্ছু করতে পারিনি আমি। আজকে আমার ছোট ভাই ক্রিমিনালের মতো পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। তুই একটাবার ভেবে দেখ আমার ভেতর কি চলছে। কখনো কি কেউ ভেবে দেখেছে আমি কি চাই, আমার কি ভালো লাগে, আমার কি খারাপ লাগে? আমিও তো একটা মানুষ, আমার দিক থেকে কেউ ভাবেনি। আমার মনে হয় আমি আগের জন্মে অনেক পাপ করেছিলাম, সেই শাস্তি এই জন্মে এসে ভোগ করছি। আমার জীবনটা এখন অভিশাপ হয়ে গেছে, আর কত ভোগ করবো আমি এটা বলতো? তোকে তো আবার বকাও যাবে না, তোকে বকলে আবার শরীর খারাপ হবে তোর। আমি যে কি করবো ভগবান আমাকে বলে দাও। ওইলে একটা দোকানে গিয়ে পানির বোতল নিয়ে মাথার ভেতর পানি ঢালে। সূর্য বলে, এটা তুই কি করছিস, ঠান্ডা লেগে যাবে তো। অলি বলে, আমি নিজেকে সামলানোর চেষ্টা করছি। অলি বলে, বাবা সত্যি করে বলো, এসব কি আমার জন্য হয়েছে? সূর্য বলে, পরিস্থিতি আমাদের এখানে নিয়ে এসেছে, আমাদের কারোরই কোনো দোষ নেই, তুই একটু শান্ত হ মা, তোকে এরকম দেখলে আমার ভালো লাগে না। সূর্য অলিকে বোঝাতে থাকে, লাইফে এরকম অনেক মানুষ আসবে যার তোকে ভালো লাগবে না, কিন্তু তুই সবাইকে অসম্মান করতে পারিস না। অলি বলে, আমি কিচ্ছু চাই না, আমি শুধু চাই তুমি ভালো থাকো, চারু ভালো থাকুক, আমরা তিনজন মিলে যেন সুখী থাকি। সূর্য মনে মনে বলে, জানি না মেয়েটা এখন কেমন আছে, মেয়েটাকে দেখলে শুধু রূপার কথা মনে পড়ে, আমার মনে হয় এই বুঝি আমাকে রূপার মতো বাবা বলে ডাকবে। অলি সূর্যকে বলে, বাবা আমাকে বাড়ি নিয়ে চলো, আমার এখানে আর ভালো লাগছে না। সূর্য অলিকে বাড়ি নিয়ে যায়। মিসকে এসব দেখে হাসতে থাকে। মিসকে বলে, পরিবারের আর মিলন হলো না, ব্যাড লাক। মিসকে এখন এসে পড়েছে সূর্য, এত সহজে তোদের মিলন হতে দেবে না। মিসকে এরপর ডক্টর সেজে জয়ের রুমে যায়, নার্সকে কোন একটা বাহানা দিয়ে রুম থেকে বের করে দেয়। এরপর মিসকা গিয়ে জয়ের পাশে বসে। মিসকা জয়কে বলে, তোমাকে আরেকটু ভয় দেখাই, চোখ খুলো রূপা, আমাকে চিনতে পারেছো?
তোমার সাথে আমার অনেক ছোটবেলায় পরিচয় হয়েছিল, তোমার মনে আছে তুমি আমার গাড়ি বস্তিতে ঢুকিয়ে দিয়েছিলে, এরপর তুমি আর তোমার শয়তান বোন মিলে আমাকে ট্রেনের ওয়াশরুমে আটকে রেখেছিলে। জয়ী বলে মিসকান্টি। মিসকা বলে আমি মিসকা না, মিসকা তো অনেক আগে মারা গিয়েছে, আমি তিস্কা, তিস্কা রে। জয়ী মা বলে ডাকতে থাকে। মিসকা বলে মা বলে ডেকে লাভ নেই, আমি এত সহজে তোমাদের পরিবার এক হতে দিব না। আমি এত বছর ধরে সূর্যকে পাওয়ার চেষ্টা করছি, তার জন্য মরে গিয়ে আবার ফিরে এসেছি। জয়ী চিল্লানোর চেষ্টা করে। মিসকা বলে চিল্লানোর চেষ্টা করে কোনো লাভ নেই, মানুষদের কি বলবে? মিসকা এখনো বেঁচে আছে, কাকে বলবে? তোমার মাকে বলবে নাকি ওই সাক্ষ্যদীপকে বলবে, নাকি তুমি তাকে সই বলো তাকে বলবে? ওরা আমার কিচ্ছু করতে পারবে না, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। তোমার মা আমাকে কমবার ধরেনি, তোমার মা আমাকে মারলেও একেবারে মেরে ফেলতে পারেনি। তুমি এখন আর একটা কাজ করতে পারো, তুমি আমাকে জেলে দিতে পারো। জেলে গেলে আমার দু বছর, পাঁচ বছর, বিশ বছর জেলে হবে, কিন্তু কোনো জেলই আজ পর্যন্ত এই মিসকাকে আটকে রাখতে পেরেছে? আর মিসকা তো এখন মৃত, এখন যে রয়েছে সে তো টিস্কারে, আর টিস্কারের কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। তোমার মা নিজে দাঁড়িয়ে মিসকাকে আগুনে পুড়িয়েছে, ও কি প্রমাণ করতে পারবে আমি মিসকা? ওর সারা জীবন লেগে যাবে এটা প্রমাণ করতে। হ্যাঁ, এখন আমাকে জেলে দিতে পারো, কিন্তু জেলে যাওয়ার আগে আমাকে একটা কাজ করতে হবে, ছোট্ট একটা গুলি করতে হবে, যেটা দীপার শরীর ভেদ করে বেরিয়ে যাবে। ব্যাস, তারপর আমি জেলে চলে যাব। কিন্তু তোমার মা, তোমার মার কি হবে রূপা? তোমার মাকে তুমি কিভাবে ফিরিয়ে আনবে? মিসকা এভাবে জয়কে ভয় দেখাতে থাকে। মানুষ মরে গেলে আর ফিরে আসে না রূপা। হ্যাঁ, মিসকা সেন আসে, কিন্তু দীপার আসে না। আমার এক সময় মনে হয় আমি হলো রাক্ষস রক্তবীজ, এর জন্য বারবার মরেও ফিরে আসি, কিন্তু তোমার মা তো এটা পারবে না। এখন বলো তুমি কি চাও? জয় বলে না না, মাকে কিছু করো না, আমার মাকে কিছু করো না তুমি। মিসকা বলে মা তোমার বেঁচে আছে, হয়তো তুমি মাকে দেখতে পারছো না, কিন্তু ছুতে তো পারছো। তোমার তো সুন্দর একটা পরিবার রয়েছে এখন, তুমি কেন আবার সেই ভাঙা পরিবার জোড়া লাগাতে চাচ্ছ? কিন্তু তুমি চাইলেও তো আমি জোড়া লাগাতে দেবো না। মিসকার পর জয়কে বলে তুমি বলো তুমি এখন কি চাও? সম্পর্ক আবার জোড়া লাগাতে চাও নাকি সবকিছু শেষ করতে চাও? আমার কিন্তু দু সেকেন্ড লাগবে সবকিছু শেষ করতে। জয় বলে না, আমার মাকে কিছু করো না, আমি কিছুই বলবো না। মিসকা বলে গুড গার্ল। এটা বলে মিসকা রুম থেকে চলে যায়। তখনই ডক্টর আর নার্স চলে আসে। ডক্টর এসে দেখে জয় অস্থির হয়ে গেছে। ডক্টর বলে জয় তুমি একটু শান্ত হও। তখন সাক্ষ্যদীপ আর দীপাও রুমের ভিতরে ঢুকে। দীপা জয়ের হাত ধরে। জয় মনে মনে বলে আমি সবসময় চাই তোমার হাত ধরে রাখতে, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত না সব বুঝে উঠতে পারছি ততক্ষণ আমার তোমার থেকে দূরে থাকাই ভালো। জয় সাক্ষ্যদীপকে বলে পাপা আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে চলো। সাক্ষ্যদীপ বলে তুমি একটু শান্ত হও, আমরা বাড়ি যাবো তো। জয় শুধু বলতে থাকে আমাকে বাড়ি নিয়ে চলো। ডক্টর বলে ঠিক আছে, ওকে তাহলে বাড়ি নিয়ে যান, ওকে জোর করাটা ঠিক হবে না, ও বাড়ি গেলে হয়তো সুস্থ হয়ে যাবে, যদি না হয় আবার নিয়ে আসবেন। উর্মি জয়কে ফোন করার চেষ্টা করে, কিন্তু জয়ের ফোন বন্ধ। উর্মি বলতে থাকে জয় তুমি এটা ঠিক করলে না, পালিয়ে গিয়ে তোমার বিপদ আরও বাড়ালে, তুমি ফিরে এসো, অন্তত দীপের কথা ভেবে ফিরে এসো। জয় একটা পুলিশ চেকপোস্টে আটকা পড়ে। জয় পুলিশ দেখে বলে না না, কোনোভাবে পুলিশের কাছে ধরা পড়া যাবে না, আমাকে যে করে হোক এখান থেকে বেরোতে হবে। সাক্ষ্যদীপ আর দীপা জয়কে বাড়ি নিয়ে আসে। দীপা জয়কে ওষুধ খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে। দীপা মনে মনে বলে আমি ওর মা না, আমি ওকে মার মতো ভালোবাসতে পারবো না, কিন্তু তারপরও কেন ওকে দেখে আমার মায়া হচ্ছে। জয়ের ফোনে একটা কল আসে। সাক্ষ্যদীপ কলটি ধরে। কল করেছে মিশকা। মিশকা বাচ্চাদের গলায় সাক্ষ্যদীপকে বলে আঙ্কেল আমি জয়ের ক্লাসমেট, একটু জয়কে দেওয়া যাবে? সাক্ষ্যদীপ বলে না, ওকে এখন দেওয়া যাবে না, ও অনেক অসুস্থ, তুমি পরে কল করো। জয় বলে বাবা ফোন কেটো না, হয়তো কোনো জরুরি কথা হবে, আমি কথা বলতে পারবো। সাক্ষ্যদীপ জয়ের কাছে ফোনটি দেয়।
জয় ফোন ধরলে মিশকা বলে, সাবধান রূপা, আমি যা বলেছি তা যেন মনে থাকে। তখন দীপা বলে, জয় তুমি কী খাবে আমাকে বলো, আমি রান্না করে দিচ্ছি। তখন জয় মিসকাকে শোনানোর জন্য দীপাকে বলে, আমি কিছুই খাবো না, আমি আপনার কাছে হাত জোর করছি, আপনি এখান থেকে এখন যান, আমাকে বিরক্ত করবেন না। মিসকা জয়ের এরকম ব্যবহার শুনে খুশি হয়ে যায়। সাক্ষ্যদেব জয়কে বলে, এটা কেমন ব্যবহার জয়, তুমি কার সাথে এরকম ব্যবহার করছো? উনি এজি, যাকে তুমি এতটা পছন্দ করো, তুমি ওনার সাথে আজকে খারাপ ব্যবহার করছো, এটা তো ঠিক না। আমি জানি অলি তোমার বন্ধু, আমি দেখবো অলি যেন তোমার কাছে না আসে, আর অলির জন্য আজ তোমার এই অবস্থা। সাক্ষ্যদেব দীপাকে বলে, সরি মিসেস সেনগুপ্ত। এটা বলে সাক্ষ্যদেব রুম থেকে চলে যায়। জয় মনে মনে বলে, আমি কাউকে জানতে দিব না, কেউ জানতে পারবে না কি হচ্ছে। জয়কে কান্না করতে দেখে দীপা জয়কে বুকে আগলে নেয়, মাথায় হাত বোলাতে থাকে। জয় মনে মনে বলে, আমি এখন কি করবো মা, আমাকে বলে দাও। সূর্য অলিকে নিয়ে বাড়িতে আসে। চারু সূর্য আর অলিকে বলে, কি হলো, তোমরা কোথায় গিয়েছিলে? সূর্য বলে, আজকে অনেক ক্লান্ত, কাল কথা বলি। চারু বলে, আচ্ছা ঠিক আছে। চারু এরপর অলিকে বলে, অলি তোমার জামাটা ভেজা কেন? অলি বলে, পানি খেতে গিয়ে জামা ভিজে গিয়েছে। চারু বলে, পানি খেতে গিয়ে তো পুরো জামা ভেজার কথা না, সত্যি করে বলো কি হয়েছে? অলি বলে, আমার আজকে ক্লান্ত লাগছে, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর বলবো। চারু বলে, আসলে আমি তোমাদের মিস করছিলাম, কারণ আমরা এখন তো পরিবার, তাই না? অলি বলে, হ্যাঁ চারু, আমরা এখন পরিবার, আমরা একসাথে থাকলে ভালো থাকবো। আমি ফ্রেশ হয়ে আসি, তারপর আমরা কথা বলবো। অলি চলে গেলে চারু সূর্যকে বলে, এসএস তুমি আমাকে একটা জায়গায় নিয়ে যাবে? সূর্য বলে, তুমি এত রাত করে কোথায় যাবে? আর তুমি তো অসুস্থ, তোমার তো রেস্ট করা দরকার। চারু বলে, না না, আমার একটা জায়গায় যেতেই হবে, আমার তার সাথে কথা বলাটা খুব দরকার। জয় মনে মনে বলে, আমাকে দুর্বল হওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত না সব সামলে নিচ্ছি সে পর্যন্ত আমাকে দুর্বল হওয়া যাবে না, সব কিছু ঠিক না করা পর্যন্ত আমি তোমার রূপা হতে পারবো না মা। দীপা মনে মনে বলে, কি হলো মেয়েটার আবার? আমার কেন মনে হচ্ছে আমার রূপা আমার বুকে মাথা রেখেছে। জয় দীপার কাছ থেকে নিজেকে সরিয়ে নেয়। জয় দীপাকে বলে, আমাকে একা থাকতে দিন। দীপা বুঝতে পারে না জয় আবার কেন এরকম করছে।